এখন আমাদের সমাজে একদল হইছে, তারা শুধু সহি হাদিস মানে, কি মানে? আরেক দল আছে তারা নাকি আহলে কোরআন, শুধু কোরআন মানে, হাদিস মানে না। আর আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করি, আমাদের শরীয়তের উৎস হলো চারটা: কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। আলহামদুলিল্লাহ বলবেন না? এই চারটার বাহিরে যাওয়ার কোনো সুযোগ যারা বলবে যে শুধু আমরা আহলে হাদিস, শুধু সহিহ বুখারী মানি, তারাও গুমরা। আর যারা বলবে আহলে কোরআন, তারাও গুমরা। কারণ শুধু কোরআন মেনে আপনি ইসলামী জিন্দিগি করা সম্ভব না। আর বলি শুধু সহি হাদিস সহি হাদিস, আবার নিজের দাম যে আহলে হাদিস, তারা মাযহাব মানে না, তারা নিজেকে সালাফি, লা মাযহাবি, আহলে হাদিস বিভিন্ন সময় বিভিন্ন সংজ্ঞা দিয়ে পরিচিত দেয়, আছে না নাই? তারাও ভ্রান্ত, স্পষ্ট কথা। কারণ তাদের এমন জঘন্যতম আকীদা যেগুলো কোনো ইমানদার কখনো বিশ্বাস করতে পারে, আর ওই আকীদা রাখলে ইমানদারের ইমান থাকবে। যেমন যারা আহলে হাদিস দাবিদার, তারা কিছুদিন আগে আমরা যে সারা পৃথিবীতে শবে বরাত উদযাপন করেছি অত্যন্ত সুন্দরভাবে ইবাদত বন্দিগির মাধ্যমে, এই শবে বরাত নিয়ে তাদের কি মন্তব্য? তাদের কেউ কেউ বলে জাহান্নামে যাওয়ার জন্য বেশি কিছু দরকার নাই, শুধু শবে বরাতের রাত ইবাদত বন্দিগি করলেই যথেষ্ট। তাদের অন্যতম নেতা গত বছর বলেছিল শবে বরাতে মসজিদে ইবাদত বন্দিগি করা আর ব্যবসাখানায় যাওয়া সমান। আর একটু জোরে বলি নাউজুবিল্লাহ। এই ধরনের বক্তব্য তারা দিয়েছে, অথচ তার সাথে কোরআন হাদিসের কোনো সম্পর্ক, কোরআন সুন্নাহর কোনো সম্পর্ক। তারা সহজ সরল ইমানদারের ইমানকে বারোটা বাজাচ্ছে। এই জন্য আমরা যারা ইমানদার, ইমান আনার পরে আমার পূর্বের বক্তার বক্তব্য আমি শুনেছি, চমৎকার কথা বলেছে। অধিক নামাজ, অধিক রোজা, অধিক হজ, অধিক যাকাত, ইবাদত বন্দিগি অনেক বেশি। নামাজ পড়তে পড়তে জিন্দিগি শেষ, রোজা রাখতে রাখতে জিন্দিগি শেষ, 10 বার 20 বার 30 বার হজ করে উমরা করে, বিশাল বড় মাথার মধ্যে টুপি পাগড়ি, পরনে জুব্বা, আবা কাবা, গালে দাড়ি, হাতে তসবিহ, মুখে আল্লাহর জিকির, সব ঠিকঠাক আছে। কিন্তু আল্লাহর হাবিবের মোহাব্বতের যদি যাররা পরিমাণ কমতি থাকে, ঘাটতি থাকে, খোদার কসম তার ইবাদত বন্দিগি তারে আল্লাহর জান্নাতে পৌঁছাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? মদ, জোয়া, ইয়াবা, মারামারি, কাটাকাটি, খুন খারাপি, রাহাজারি। আওয়াজ ছোট, এত ছোট কেন আওয়াজ? কোনটা না কোনটা হা এটা তো বুঝেন, বোঝার পরেও কোনো আওয়াজ ছোট করে রাখে। মানে গোনাহের মধ্যে এতটাই লিপ্ত হয়েছি, না বলে সাক্ষী দিব এটাও জবান দিয়ে বের হয় না।
কথা কোন ঠিক কিনা? তাহলে কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা হ্যাঁ কোনটা না, কোনটা সঠিক কোনটা ভ্রান্ত, কোন পথ জান্নাতি কোন পথ জাহান্নামী, সব জানার পরেও আজকে আমরা গুনাহের মধ্যে হাবুডুবু খাচ্ছি। একটাই কারণ, আমরা আল্লাহ আল্লাহ রসুলের পথে মতে জীবন চালাই না। যদি রাসূলুল্লাহকে অনুসরণ করতাম, আল্লাহ বলে মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। তোমাদের মধ্যে যে কেউ আমার রাসূলের ইতাআত করবে, ফাকাদ আতা আল্লাহ, প্রকৃতপক্ষে সে যেন আল্লাহকে অনুসরণ করলো, আল্লাহকে অনুসরণ করলো। মানব নবীকে, মানা হবে আল্লাহকে, কারণ আল্লাহকে যে মানবো, আল্লাহকে যে বুঝবো, আল্লাহর পথে চলবো, আল্লাহ কিভাবে সেই পথ দেখাইছেন। যেমন আল্লাহ বলে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতি আর জিন জাতিকে বানাইছি আমার ইবাদতের জন্য। আল্লাহ আপনার ইবাদত কি? আমার ইবাদত নামাজ, আমার ইবাদত রোজা, আমার ইবাদত সামর্থ্যবানদের জন্য হজ যাকাত। আল্লাহ কিভাবে নামাজ পড়বো, কিভাবে রোজা রাখবো, আল্লাহ বলে সেই পদ্ধতি আমার রাসূলুল্লাহ বাতিয়ে দিবে। মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদের জন্য যা নিয়ে আসছে তা তোমরা আঁকড়ে ধরো, যা নিষেধ করেছে তা তোমরা বর্জন করো। কথা বলেন ঠিক কি না? এখন আমাদের সমাজে একদল হইছে, তারা শুধু সহিহ হাদিস মানে, কি মানে? আরেক দল আছে তারা নাকি আহলে কোরআন, শুধু কোরআন মানে হাদিস মানে না। আর আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করি, আমাদের শরীয়তের উৎস হলো চারটা: কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। আলহামদুলিল্লাহ বলবেন না? এই চারটার বাহিরে যাওয়ার কোনো সুযোগ? যারা বলবে যে শুধু আমরা আহলে হাদিস, শুধু সহিহ বুখারী মানি, তারাও গুমরা। আর যারা বলবে আহলে কোরআন, তারাও গুমরা। কারণ শুধু কোরআন মেনে আপনি ইসলামী জিন্দিগি করা সম্ভব না। আর বলি শুধু সহিহ হাদিস সহিহ হাদিস, আবার নিজের দাম যে আহলে হাদিস, তারা মাযহাব মানে না, তারা নিজেকে সালাফি, লা মাযহাবি, আহলে হাদিস বিভিন্ন সময় বিভিন্ন সংজ্ঞা দিয়ে পরিচিত দেয়। আছে না নাই? তারাও ভ্রান্ত, স্পষ্ট কথা। কারণ তাদের এমন জঘন্যতম আকীদা যেগুলো কোনো ইমানদার কখনো বিশ্বাস করতে পারে, আর ওই আকীদা রাখলে ইমানদারের ইমান থাকবে। যেমন যারা আহলে হাদিস দাবিদার, তারা কিছুদিন আগে আমরা যে সারা পৃথিবীতে শবে বরাত উদযাপন করেছি অত্যন্ত সুন্দরভাবে ইবাদত বন্দিগির মাধ্যমে, এই শবে বরাত নিয়ে তাদের কি মন্তব্য? তাদের কেউ কেউ বলে জাহান্নামে যাওয়ার জন্য বেশি কিছু দরকার নাই, শুধু শবে বরাতের রাত ইবাদত বন্দিগি করলেই যথেষ্ট।
তাদের অন্যতম নেতা গত বছর বলেছিল, শবে বরাতে মসজিদে ইবাদত বন্দিগি করা আর ব্যবসাখানায় যাওয়া সমান। আর একটু জোরে বলি নাউজুবিল্লাহ। এই ধরনের বক্তব্য তারা দিয়েছে, অথচ তার সাথে কোরআন হাদিসের কোনো সম্পর্ক, কোরআন সুন্নাহর কোনো সম্পর্ক। তারা সহজ সরল ইমানদারের ইমানকে বারোটা বাজাচ্ছে। এই জন্য আমরা যারা ইমানদার, ইমান আনার পরে আমার পূর্বের বক্তার বক্তব্য আমি শুনেছি, চমৎকার কথা বলেছে। অধিক নামাজ, অধিক রোজা, অধিক হজ, অধিক যাকাত, ইবাদত বন্দিগি অনেক বেশি। নামাজ পড়তে পড়তে জিন্দিগি শেষ, রোজা রাখতে রাখতে জিন্দিগি শেষ, 10 বার 20 বার 30 বার হজ করে উমরা করে, বিশাল বড় মাথার মধ্যে টুপি পাগড়ি, পরনে জুব্বা, আবা কাবা, গালে দাড়ি, হাতে তসবিহ, মুখে আল্লাহর জিকিরে সব ঠিকঠাক আছে, কিন্তু আল্লাহর হাবিবের মহাব্বতের যদি যাররা পরিমাণ কমতি থাকে, ঘাটতি থাকে, খোদার কসম তার ইবাদত বন্দিগি তারে আল্লাহর জান্নাতে পৌঁছাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সাহাবী জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতাস সাআহ, কিয়ামত কখন সংঘটিত হবে? আল্লাহর নবী বলে, তুমি কি প্রস্তুত রেখেছো? ওই সাহাবী কো, আমার অধিক নামাজ নাই, অধিক রোজা নাই, ইবাদত বন্দেগী নাই, তবে আমি আমার জানের চেয়ে আল্লাহর হাবিবকে বেশি মহাব্বত করি। রাসূলুল্লাহ কো, আনতা মা মান আহবাবতা, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসন নাসর হবে। সুবহানাল্লাহ। উপস্থিত সাহাবারা ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কথাটা, এই বক্তব্যটা কি শুধু তার জন্য নাকি? আল্লাহর নবী কো, না না না, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে, যেই সমস্ত উম্মতের আমি রাসূলুল্লাহকে বেশি মহাব্বত করবে, ভালোবাসবে, তাদের সবার জন্যই বক্তব্য, তাদের সবার জন্যই সিদ্ধান্ত। হাদিসের মধ্যে আসছে, সাহাবারা এই কথা শোনার পরে এতটা খুশি হয়েছে, ইসলাম গ্রহণ করার পরে, মুসলমান হওয়ার পরে কোনো সাহাবী এত বেশি খুশি হয় নাই। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করি, আমরা আমাদের জানের চেয়ে পেয়ারা রাসূলকে বেশি মহাব্বত করে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? কারণ নবীর সাহাবারা তাদের ঈমান, তাদের আমল, তারা দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। তারা কেন? তাদের একটাই অভ্যাস ছিল, তারা জানের চেয়ে নবীকে বেশি মহাব্বত করত। আমার ভাইয়েরা, বাবার, আজকে আপনিও ঈমানদার, আমিও ঈমানদার, আমরাও দাবি করি জান্নাতের, আমরাও দাবি করি মুমিনের, কিন্তু সাহাবাদের ঈমানের মানদণ্ডের সাথে যদি আমাদের ঈমানকে কম্পেয়ার করা হয়, আমার তো মাঝে মধ্যে বড় চিন্তা হয়, জান্নাত তো দূরের কথা, আমাদের অবস্থা কোন জায়গা হবে আল্লাহই ভালো জানে। নবী প্রেমিক সাহাবী ইসলামের প্রথম যুগে যারা কালমা পড়ে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিল, মক্কার কাফির মুশরিক বেঈমানেরা যাদেরকে বেশি কষ্ট দিয়েছে তাদের একজন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যাইয়া চোখের পানি ছেড়ে ছোট বাচ্চার মতো বিনাইয়া বিনাইয়া কান্না করে। হযরত ওমর ডাক ডাক করে, ভাই খাব্বাব, কেন এইভাবে তুই কান্না করিস? ডাক ডাক হইয়া, আমিরুল মুমিনিন, জানি না মরার পরে আমার ঠিকানা জান্নাত হবে না জাহান্নাম হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কই, এইভাবে কেন তুই কান্না করিস? হঠাৎ করে তাকাইয়া দেখি ওনার জিহ্বাটার মধ্যে লম্বা লম্বা ছিদ্র দেখা যা। হযরত ওমর ডাক ডাক করে, ভাই খাব্বাব, কেন তোর জিহ্বার মধ্যে ছিদ্র দেখা যা? ডাক ডাক কই, আমিরুল মুমিনিন, শুধু আপনি জিহ্বার ছিদ্র দেখলেন আর কিছু দেখবেন না। কি দেখাইতে চাস? আস্তে করে জামাটা খুইলা পিঠটা যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর করে দিল, হযরত ওমর চিৎকার দিয়া করে, ভাই খাব্বাব, তোর জিহ্বার মধ্যে কেন গোশত নাই? কয়লার আগুনের পুরা কালো কালো দাগ দেখা যা, হাড্ডি পর্যন্ত দেখা যা, রহস্যটা কি? আল্লাহু আকবার। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্নার মাত্রা বেড়ে যা। ডাক ডাক হইয়া, আমিরুল মুমিনিন, ইসলামের প্রথম যুগে নবীকে মহাব্বত করে ভালোবেসে কালমা পড়ে মুসলমান হয়েছিলাম। এই অপরাধে মক্কার নামি দামি কাফের মুশরিক বেঈমানেরা হাত পা চারটার মধ্যে রশি দিয়া বাইদা উত্তপ্ত মরুভূমির মধ্যে বালুর মধ্যে আমার শোয়াইতো। শুধু বালির মধ্যে না, কয়লার আগুনের মধ্যে শোয়ায়া হাত পা চারটার রশি দিয়া বাঁধে টানা দিত, বুকের ওপরে বিশাল বড় একটা পাথর দিয়া দিয়া চাপা দিত আর বলতো, এখনো সময় আছে নবীর মহাব্বত থেকে দূরে সরে যা, এখনো সময় আছে কালমা জবান থেকে দূরে সরাইয়া ফেল। এইভাবে তারা আমার শাস্তি দিত, শাস্তি দিত। একটা সময় তারা মনে মনে ভাবতো আমি আর পৃথিবীর মধ্যে বেঁচে নাই। যাওয়ার সময় তারা আবার তাদের কানটা আমার জবানের মধ্যে লাগাইতো, তখনও আমার জবান দিয়ে আল্লাহর জিকির আর নবীর মহাব্বতের দুরূদ শোনা যাইতো। ওই মুহূর্তে তারা সহ্য করতে না পেরে আমার জিহ্বাটারে টান দিয়া বের করে লম্বা লম্বা খেজুর গাছের কাঁটা দিয়া জিহ্বার মধ্যে ছিদ্র করত। ওগো আমিরুল মুমিনিন, এই জিহ্বার ছিদ্রগুলো তাদের লম্বা লম্বা খেজুর গাছের কাঠের ছিদ্র, আর পিঠের মধ্যে পোড়া পোড়া দাগ, কয়লা আগুনের দাগ। ওই না একটাই তাদের এই শাস্তি দেওয়ার পিছনের কারণ, আমি নবীকে ভালোবাসি, নবীকে মহাব্বত করি, নবীর প্রেমে পড়ে কালমা পড়ে মুসলমান হয়েছি। আর তারা বলতো, রে খাব্বাব, এখনো সময় আছে, তাড়াতাড়ি নবীর মহাব্বত থেকে দূরে সরে যা। আমি তাদের জবাবে বলতাম, একবার না, দুইবার না, শতবার না, হাজার বার যদি আমার তোর আগুনে পোড়াস, আর যদি আমার এই দেহের মধ্যে প্রাণ থাকে, আমি আমার নবীর প্রেম ভালোবাসা মহাব্বত অন্তর থেকে দূরে সরাইব না। চিৎকার করে বলি সুবহানাল্লাহ।
ও আমার জারুলিয়ার সুন্নি জনতা, ওই নবীর সাহাবারা এত কষ্ট করেছে, তারপরও ঈমান নামক দৌলত থেকে দূরে সরে নাই। এত কষ্ট করেছে তারা পিছপা হয় নাই, পিঠের গোস্ত আগুনে পোড়াইয়া কয়লা বানাইছে, জিহ্বাটারে খেজুর গাছের কাঁটা দিয়া ছিদ্র করছে, তারপরও তারা চিন্তা করে মরলে তাদের ঠিকানা কোন জায়গা হবে, পরকালে তাদের কি অবস্থা হইবে। আর আজকে আমরা যারা এই জারুলিয়া এলাকায় বসবাস করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মিথ্যার মধ্যে আমরা খাবুডুবু খাই, গীবত, পরনিন্দা, পরশ্রীকাতরতা, একে অপরের সম্পদ কিভাবে গ্রাস করব, দখল করব, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করি না, মা বোন হইলে পরে পর্দাও ঠিকভাবে আদায় করে না। এই যে গুনাহের মধ্যে হাবুডুবু খাচ্ছি, গুনার সাগরের মধ্যে সাঁতার কাটছি, তারপরেও তো আল্লাহ আপনারে আমারে বাঁচাইয়া রাখতেছে, আল্লাহর দেওয়া নিয়ামত দিচ্ছে, কোনো বঞ্চিত করে না। আল্লাহ চাইলে মাঝে মধ্যে গুসা করে আপনারে আমারে ধ্বংস করে দিতে পারত, কিন্তু আল্লাহ করে বান্দা কেমনে করব, যতই গুনাহ করিস তোদের একটা পরিচয়, তোরা আমার হাবিবুল্লাহর উম্মত। কথা কোন ঠিক কিনা? ওই নবীর সাহাবীদের সাথে তুলনা করলে আপনার আমার ঈমানের কি অবস্থা? এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যারা আমরা বিশ্বাস করি, আমরা কথাই কথাই নবীর প্রেমের কথা বলি, কথাই কথাই নবীর ভালোবাসার কথা বলি, কারণ নবীর ভালোবাসা না থাকলে ঈমানদার হওয়ার কোনো সুযোগ নাই। কথা কোন ঠিক কিনা? নামাজ পড়তে পড়তে জিন্দিগি শেষ, রোজা রাখতে রাখতে জিন্দিগি শেষ, রাসূলুল্লাহর মহব্বতের কমতি ঘাটতি এই জিন্দিগির কোনো দাম নাই। ঠিক না? ঘুম চলে আসছে, একটু মহব্বত জিকির করি, লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা, একসাথে লা ইলাহা।